বন্ধুরা, এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখছেন ইউটিউব এবং ফেসবুক পরিবারের সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আছি বাংলাদেশের এই খুলনা জেলার বটিয়াঘাটার যে শোলমারি সুইচ গেট, সুইচ গেটের এখানে দুটো সাবমার্সেল সেট করা আছে। এই সাবমার্সেলের উপরে দাঁড়িয়ে আছি। এখানে এখন 2রা আগস্ট, আগস্ট মাসের আজকে কয় তারিখ? 2 তারিখ।
আজকে
2 তারিখ বিকাল 4টে 4:30 এরকম বাজছে। তো আমার সাথে আছে, আপনার নাম কি?
আমার নাম প্রসূন মণ্ডল।
আপনিও আসছেন এটা দেখতে। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি গোনামাথাডাঙ্গা, ইউনিয়ন, 12 নং রংপুর ইউনিয়ন।
গুনামান্দাডাঙ্গা ইউনিয়ন। কত নম্বর রংপুর ইউনিয়ন? 12 নং রংপুর ইউনিয়ন, ডুমুরিয়া উপজেলার। তো এখানে এসে আপনি কি দেখলেন? মোটর কি চলছে?
এই মোটর চলতেছে অবশ্যই।
আর এর কি এই দুটো মোটরে কি আসলে বিল ডাকাতের আওতাধীন হাজার হাজার একরে কি শুকাবে?
না না, সম্ভব না, আরো দুটো হলে বেশি ভালো হয়।
আরো দুটো হলে মোটামুটি হয়, কিন্তু আমি যা দেখে আসছি বিল ডাকাতে কারো বাথরুম তলায় গেছে, কারো গোয়ালঘর তলায় গেছে, কারো রান্নাঘর তলায় গেছে, উঠান তলায় গেছে, ঘের বেড়ি হাজার হাজার একর জমি তলায় গেছে, কি মাছ বেরোয় যাচ্ছে।
সে তো অবশ্যই।
তারপরে কি আছে, ফসলি জমি, ফসল সব হাজার হাজার একরে যে শস্য, ফসল, সবজি, এগুলো সব নষ্ট হয়ে গেছে।
তরকারি, সবজি সব নষ্ট হয়ে গেছে।
আজ হচ্ছে আগস্ট মাসের 2 তারিখ 2025 সাল। তো আমরা এ পাশে দেখছি মনে হচ্ছে না খুবই ভালো, কিন্তু আপনাদের একটু জানা দরকার। আপনি কি দেখছেন ওই পাশের একটা গেট নষ্ট হয়ে গেছে, সুইচ গেট, আর দুটো উঠানো আছে, দুটোতে অল্প বেরোচ্ছে, একটাতে আবার ব্যাকে ঢুকে যাচ্ছে। তো আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমরা ওই পাশে যাব। তো সেলটা যেখানে স্থাপন করা হয়েছে এই পাশে দুটো সাবমার্সেল দেওয়া, কিন্তু দুঃখের বিষয় এখানে এসে দেখলেই বোঝা যাবে একটা কপাট নষ্ট হয়ে গেছে। নিচে চলে আসতে হবে এই পাশে, এই পাশে আসলে পাটা আলু করে দিয়ে আসতে হবে যাতে পড়ে না যায়। তো এখান থেকে অনবরত পানি যাচ্ছে। সবচেয়ে দুঃখের বিষয় একটা কপাট নষ্ট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। তো যদি দেখা যায়, হ্যাঁ দেখা যাচ্ছে, ওই সুইচ গেটটা নষ্ট হওয়ার কারণে 24 ঘন্টা এখন ভাটি আছে, তাই এই পরিমাণ ঢুকতেছে আমাদের বিল ডাকাতের আওতাধীন পানি। তাহলে ওই সুইচ গেটটা যখন পুরো জোয়ার আসে, এখন জোয়ার পুরো শুরু হয়নি, শুরু হচ্ছে, ভাটির শেষে জোয়ার শুরু হয়েছে, এখন যখন ফুল জোয়ার আসবে তখন না কি স্পিডে ঢুকবে। তো আপনি দেখছেন ওখানে কি পানি ঢুকছে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই দুটোতে যা বেরোচ্ছে, আবার একটাতে কি, একটাতে আমাদের বিল ডাকাতের আওতাধীন এই এলাকায় ঢুকতেছে, এতে মানুষের দুর্দশা হবে কিনা।
তার থেকে একটা দিয়ে বেশি ঢুকতেছে।
ভাই কি এখানে স্থানীয়? হ্যাঁ, তুমি কি স্থানীয়? হ্যাঁ, এই মোটর কি সবসময় চলে? 24 ঘন্টায় চলতেছে? কারেন্ট থাকলে চলে,
8 ঘন্টা পর পর বন্ধ করে না একটু।
মাঝে মাঝে কি রেস্ট দেয়?
রাত 8টার পরে। আপনি কি এখানে থাকেন? একটু আসেন এখানে, সমস্যা না। এসে আছে, আসেন আপনি সামনে আসেন, সমস্যা না, একটু সাক্ষাৎকার দেন। হ্যাঁ বন্ধুরা, উনি একটু ধূমপান করছে, এর জন্য এটা কোনো সমস্যা না। এখানে স্রোতে দেখা যাচ্ছে যে কচুরিপানাও চলে আসছে। ওই পাশটায় দেখাবো আমরা, ওদিকে ওইদিকে ওই পাশটায় স্রোত বোঝা যাচ্ছে যে টান আছে। আচ্ছা, আপনি কি সাবমার্সালের দায়িত্ব আপনি আছেন?
জি,
এটা অন অফ করার দায়িত্ব আপনার? আপনার নামটা একটু বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ শাকিল।
মোহাম্মদ শাকিল। আপনি এখানে রাত্রেও কি থাকেন?
হ্যাঁ, আমার 24 ঘন্টা ডিউটি।
24 ঘন্টা ডিউটি। তো এখানে সিস্টেম কি, যে কারেন্ট থাকলে চলবে এরকম?
কারেন্ট থাকলে চলবে। আর আমার হচ্ছে সারা রাত যখন চালাই, সকাল 6টার সময় একবার বন্ধ করা হয়,
কত সময় বন্ধ করেন?
1 ঘন্টা।
1 ঘন্টা।
7টার সময় আবার স্টার্ট দিয়ে দিই।
আবার চলে। এখন আমার প্রশ্ন হচ্ছে, এখানে আপনি যেহেতু দুটো কভার দেখতেছি উঠানো আছে, ওই কভার দিয়ে কি ভাটির সময় কোনো পানি বেরোচ্ছে?
এখন আমরা আজকে চেষ্টা করছি একটা কভার দিয়ে আর কি পানি বের হয়েছে।
এখন কি সেটা আটকানো আছে যেহেতু জোয়ার লেগে গেছে?
এখন আটকানো, কিন্তু আমরা যেহেতু চেন দিয়ে টানিছি তো ওইবারের কভারটা একটু ডিস্টার্ব হয়ে গেছে, এই জন্য এই পানিটা ঢুকতেছে।
ও, এইটাকে আজকের থেকে ঢুকা শুরু হয়েছে?
জি জি, এই একটু আগে থেকে।
আচ্ছা বন্ধুরা, যে দায়িত্ব আছে, আপনার নাম কি বলছেন?
আমার নাম শাকিল।
শাকিল ভাইয়ের মতে এই যে একটা কভার দিয়ে পানি ঢুকতেছে আমাদের বিল ডাকাতের আওতাধীন, এটা আজকে আগস্ট মাসের 2 তারিখ থেকে ঢুকতেছে, এর আগে ঢুকিনি।
হুম হুম না না,
আসলে এই ভিডিও কেউ দিচ্ছে কিনা আমি জানি না, তো আজকে আপনারা দেখছেন, আশা করা যায় আগামী দিন এটা বন্ধ হয়ে যাবে।
আগামী দিন বন্ধ হবে এবং আমরা যথেষ্ট পরিমাণ পানি বেরোবে। গেট যেহেতু ক্লিয়ার হয়ে গেছে, আপনার যথেষ্ট পরিমাণ পানি বেরোবে।
কাকু, এই বাড়ি উঠোনে কত জল আছে? আটু জল।
আরো বেশি
আজকে কয় তারিখ?
আজকে 3 তারিখ না?
আগস্ট মাসের 3 তারিখ।
হয় হয়,
গলি গরু ছিল, গরু কই?
গরু বিক্রি করে দিছি,
আর ও পাশে বাথরুম টাথরুম সব তলে নিয়ে, ওই যে সব একদম তলে।
সব তলাই গেছে।
তো এই কয় বছর তলাছে ভরভর?
2 বছর
2 বছর এইরকম আটু জল। গতবার কি আসতে বেশি হইলো?
এর সাথে বেশি হয়ে যাবে একটু।
আরো 1 ফুট।
একটু কম আছে এখন।
আর ধান টান ছিল সেসব কি আছে?
উঠে ফেলেছি আর কি, আর ভিডিওটি দেখে
আর ফতের অবস্থায় কয় বস্তা বালি দেওয়া লাগেছে একটার পর একটা?
2 বস্তা দিয়ে
2 বস্তা দিয়ে কোনো কায়দা যাওয়া যাচ্ছে।
হয়, ওই যাচ্ছি কোনো মতে রান্নাঘর বাঁচিয়ে গেছে।
রান্নাঘরের ভিতরে তো দেখা যাচ্ছে জল উঠে গেছে না, ও তো দরজা খোলাও যাচ্ছে না, তলায় গেছে।
হয়।
মোটর তো চালাবেন, আর যারা আছে দায়িত্বে তারা যেন কভার উঠে, আমি আশা করবো পাশটা একটু খনন করে দেয়, তাহলে আমাদের বিল ডাকাতের আওতাধীন মানুষের মুখে একটু হাসি ফুটবে। এখন খুবই দুর্দশা। তো সবাইকে ধন্যবাদ।